আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন Brothers Quail Farm and Hatchery। আজকে একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আসলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন ই-সেল ওষুধটি সাধারণত পাখি বা অন্যান্য পাখিদের ক্ষেত্রে ব্যবহার হয়। এটি সাধারণত ভিটামিন ই এবং সেলেনিয়াম এবং বায়োটিনের অভাব পূরণ করে। এইগুলো উপাদান শরীরের বিভিন্ন কাজ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ই-সেল ওষুধটি কিছু উপাদান কাজ, এটি পাখির রোগ প্রতিরোধ বৃদ্ধি করে, শরীরের চর্বি এবং আমিষ তৈরি করতে সাহায্য করে, বিভিন্ন রোগের চিকিৎসা, ইনকোফালোমিয়াসিয়া, মায়োসাইটিস এবং ডিমের উৎপাদন কমে যাওয়া, হঠাৎ মৃত্যুর ইত্যাদি রোগের চিকিৎসা হয়। ওষুধটি কখন ব্যবহার করবেন? যখন আপনার পাখিগুলার ভিটামিনের ঘাটতি থাকবে এই সময় আপনারা এই সেলটা দিবেন এবং ভিটামিন ই, সেলেনিয়াম এবং বায়োটিনের অভাব দেখা দেয় এই সময় আপনারা ভিটামিন ই সেলটা দিবেন। যখন আপনার পাখিগুলা 70% ডিমে চলে আসবে এই সময় আপনার ই সেলটা দিবেন। Brothers Quail Farm and Hatchery দেখবেন, নিয়মিত ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।